চলে এসেছি হলদিয়ার অন্যতম সেরা পুজোগুলোর মধ্যে একটা পুজো, হাজরামোড় মৈত্রীভূমির দুর্গাপুজো মণ্ডপে। এই মণ্ডপটি প্রতি বছরের মতো অসাধারণ একটা মণ্ডপ তৈরি করা হয়েছে। বর্তমান যে যান্ত্রিক সভ্যতা, আমরা যান্ত্রিক জীবনে বসবাস করছি, সেই থিম নিয়েই এই পুজোটা আয়োজন করেছে হাজরামোড় মৈত্রীভূমির সদস্যরা। এবং আজ ভিড় কম, কেননা আজ চতুর্থী, তো রাত্রি প্রায় দশটা বেজে গেছে এবং চারিদিকে মণ্ডপ খুলে দেওয়া হয়ে গেছে, মণ্ডপ উদ্বোধনও হয়ে গেছে। তো আমরা ঘুরে দেখছি, ভিড় না থাকার জন্য ঘুরে দেখা সম্ভব হচ্ছে। কাল থেকে প্রায় এক থেকে দেড় কিলোমিটার লম্বা লাইন হয়ে যায় এবং যারা আসবেন পুজোতে তারা তো ঠিকই আছে, যারা আসতে পারবেন না, যারা বাড়িতে বসে পুজো এনজয় করতে চান এবং হলদিয়ার পুজোগুলো বাড়িতে বসে অন্য পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা দেখতে চান তাদের জন্য আমার এই প্রয়াস। আমি হলদিয়ার বিভিন্ন সেরা মণ্ডপগুলোতে ঘুরে ঘুরে ভিডিও করব এবং আমার চ্যানেলে দেব। আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, তাহলে এই ধরনের দুর্গাপুজোর আপডেটগুলো আগামী পুজোর চার পাঁচ দিন ধরে আপনারা দেখতে পারবেন। এখানে দেওয়া তথ্য অনুযায়ী এই পুজোটা চুয়ান্নতম বছরে পড়েছে। লেখা আছে, করি যন্ত্রের বন্দনা তবু যন্ত্রতেই যন্ত্রণা। মৈত্রীভূমি, হাজরামোড়, হলদিয়া। হাজরামোড় মৈত্রীভূমির দুর্গাপুজো হলদিয়ার যে কটা সেরা পুজো হয়ে থাকে এবং বিভিন্ন থিম নিয়ে যে প্যান্ডেল হয় তাদের মধ্যে সেরা পুজোগুলোর মধ্যে একটা পুজো এই হাজরামোড় মৈত্রীভূমির পুজো। প্যান্ডেল আজ থেকেই খুলে দেওয়া হয়েছে, আজ চতুর্থী। এখন রাত্রে ভিড় কম, সেই কারণে আপনাদেরকে বেশ কিছুটা সময় ধরে ঘুরে দেখাতে পারবো। চলুন এবার মণ্ডপের ভেতরে আপনাদেরকে দেখিয়ে আনি। এটা মেন গেট। কাল থেকে ভীষণই ভিড় শুরু হয়ে যাবে। এখান থেকে লম্বা প্রায় এক থেকে দেড় কিলোমিটার লম্বা লাইন পড়ে এই মণ্ডপে ঢোকার জন্য। এটা প্রতি বছরই হয়ে থাকে হাজরামোড় মৈত্রীভূমির দুর্গাপুজো। এরা বিভিন্ন থিমের মাধ্যমে এই পুজোর আয়োজন করে থাকে, অনেক বড় আয়োজন।
আমাদের বর্তমান যে সমাজ ব্যবস্থা, যান্ত্রিক সমাজ ব্যবস্থা, এবং সেই থিম নিয়েই এই মণ্ডপ সজ্জা। এখানে একটা রোবট আকৃতি মূর্তি দাঁড়িয়ে আছে, যার এক চোখ কিছু একটা অন্য কিছু রোবটের মতো চোখ, একটা নর্মাল চোখ, একটা রোবটের মতো চোখ, এবং পুরো মণ্ডপটাই এভাবে তৈরি। মুখাবয়ব, মানুষের মুখাবয়ব নিয়ে, কিন্তু শরীরের সজ্জাগুলো পুরো যান্ত্রিক। আমাদের যান্ত্রিক জীবন, সেই নিয়ে এই পুজোর থিম। খুবই সুন্দর মণ্ডপ।